কি খবর ইজি বাংলা প্রথম পত্রের পক্ষ থেকে আমি সাকিব, আর বলবো না, অনেকবার শুনছেন। তাহলে আসেন, যেহেতু বলবোই না তাহলে আমরা যেটা করতে আসছি ওটা করি। কারণ কি আমরা প্রাণ কবিতা পড়তেছেন আপনি অবশ্যই, যেহেতু এই পৃষ্ঠায় আসছেন এবং সৃজনশীলের উত্তরই আপনি জানতে চাচ্ছেন, আমরা সৃজনশীল নাম্বার পাঁচ নিয়ে আলাপ করব। আমি একটু বলি, এই কবিতায় কোনো বোর্ড কোশ্চেন নাই, আমি শুরুতেই বলছি, আবারও বলতেছি, কারণ এটা রিসেন্টলি অ্যাড করা হয়েছে, বোর্ডে কখনো আসে নাই। ওকে স্যার, এবার দেখেন আমরা একটু শুরু করি, কি বলা হচ্ছে কবিতার মধ্যে, কে কে আসেন। উদ্দীপকটা কি? মানুষ মরণশীল, তবুও এই পৃথিবীর সৌন্দর্য মায়া ছেড়ে মানুষ যেতে চায় না। মানুষ অমরত্ব চায়, কিন্তু অমরত্ব লাভ সম্ভব নয়। আর সেজন্যই মানুষ তার কর্ম এবং অমর সৃষ্টির মাধ্যমে মৃত্যুর পরও বেঁচে থাকতে চায়। যেমন আগ্রার তাজমহল বাঁচিয়ে রেখেছেন শাহজাহানকে, বিখ্যাত মোনালিসা চিত্রটি কি বাঁচিয়ে রেখেছেন লিওনার্দো দা ভিঞ্চিকে। তারা আজ পৃথিবীর মানুষের কাছে স্মরণীয় ও বরণীয় হয়ে আছেন। ক্লিয়ার স্যার? অর্থাৎ যারা যারা মহান কাজ করছেন, বড় কোনো কাজ করছেন সাধারণ মানুষের জন্য, তারাই তাদের কর্মের জন্য অমর হয়ে আছেন, কিন্তু কেউ শারীরিকভাবে কিন্তু অমর হয়ে নাই, সবাই মারা গেছে। স্যার খেয়াল করেন, আপনি যেহেতু পাঁচ নাম্বার সৃজনশীলে আসছেন, আশা করি এক দুই তিন চার পরেই আসছেন। খেয়াল করছেন পুরো কবিতার মূল ভাব কিন্তু বাইরে কিন্তু কিচ্ছু নাই, তার মানে একই টাইপের কথা রিপিট হবে। তার মানে স্যার আমি খুব বেশি রিডিংয়ের দিকে যাব না, খুব গভীর ব্যাখ্যার দিকেও যাব না, যেহেতু একই টাইপের কথা, তাই সিলেক্টিভ ব্যাখ্যাগুলোতে আমি মনোযোগ দিব এই প্রশ্নগুলোর ক্ষেত্রে। ওকে স্যার, একটু দেখেন। এক, প্রাণ কবিতাটি কোন ছন্দে রচিত? এটা আমরা একদম প্রথম প্রথমেই পড়ছিলাম শুরুতে, সেটা হচ্ছে প্রাণ কবিতাটি অক্ষর বৃত্ত ছন্দে রচিত। Clear sir? ছন্দ মূলত তিন প্রকারের হয় বাংলা ভাষায়, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত আর পয়ার ছন্দ। তো এই তিনটার মধ্যে এটা মূলত অক্ষরবৃত্ত ছন্দে রচিত। Clear sir? ওকে, চমৎকার। এইবার তারপরে আসেন, একটু সামনের দিকে আগাই। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, উক্তিটি ব্যাখ্যা করো। ক্লিয়ার? কবি সাহেব মরতে চায় না সুন্দর ভুবনে, উক্তিটার মানে কি স্যার? উদ্দীপকে যেটা বলা স্যার, মানুষ মরণশীল কিন্তু কেউ স্যার মরতে চায় না, সবারই জীবনের প্রতি অদ্ভুত একটা টান বা মায়া কাজ করে, প্রত্যেকেই চায় ইস যদি সারা জীবন থাকতে পারতাম। এই কবিতার পরে দেখলে আমি শুরুতেই বলছিলাম, তবু আমি ব্যাখ্যায় যাচ্ছি, এই রিডিংয়ে যাচ্ছি, তার আগে একটু বলে দিই, জীবনানন্দের কবিতার আমি শুরুতে একবার বলছিলাম, আবার বলছি, জীবনানন্দ দাশ খুব সুন্দর একটা কবিতা, আমি যদি ভুল না করি লাশ কাটা ঘর কবিতার মধ্যে লিখতেছেন, গলিত পচিত স্থবির বিং ব্যাং, মানে একটা ব্যাং গলে গেছে, পচে গেছে, স্থবির হয়ে গেছে, জমে গেছে, সেরকম ব্যাং কি করে স্যার? ভিক্ষা মাগে, এক মাগে মানে স্যার চায়, এক মুহূর্ত জীবন পূর্ণ অনুরাগে। মানে আমি লাইনটা হয়তো এদিক ওদিক ভুল হলো স্যার, আমার বাক্যটা হুবহু ঠিক নাই, কিন্তু মূল বক্তব্য এটাই, একটা পচা গলা ব্যাং সে ভিক্ষা চাচ্ছে কি একটা মুহূর্ত জীবন পূর্ণ অনুরাগে, আমি যাতে ফুলফিল ভাবে একটা সেকেন্ড আরো বাঁচতে পারি। ক্লিয়ার? মানে যেই ব্যাংটা মরে যাচ্ছে সেও চায় আমার এক সেকেন্ড বাঁচতে, তো মানুষ স্যার চাবে না? চাবে। তো ওই অনুভূতি থেকে কবি সাহেবের লেখা মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, কেউ স্যার মরতে চায় না। এবং দেখেন স্যার কি বলতেছে, শুধু মানুষ নয়, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। জীবনের এই অমোঘ সত্য অস্বীকার করা কারো পক্ষে সম্ভব নয়। অবশ্যম্ভাবী সত্য জেনেও মানুষ এ পৃথিবীর রূপ রস গন্ধে আকৃষ্ট হয়ে মৃত্যুর কথা ভুলে যায়। কবিও তাই মৃত্যুকে ভুলে গিয়ে সুন্দর পৃথিবীতে চিরদিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। প্রশ্নোক্ত উক্তিটিতে এই আকাঙ্ক্ষারই প্রকাশ ঘটেছে। Clear sir? প্রশ্নোক্ত উক্তির মধ্যে এই আকাঙ্ক্ষা যে মানুষ জানে মরতে হবে ভাই, তারপরও মরতে চায় না, সেটাই এখানে প্রকাশ পাইছে। Clear sir? চমৎকার, খুবই সহজ উত্তর। এইবার আসেন গতে। উদ্দীপকের সাথে প্রাণ কবিতার সাদৃশ্য কতটুকু? সাদৃশ্য মানে মিল, মিল কতটুকু? স্যার আমার তো মনে হয় সম্পূর্ণই মিল। ক্লিয়ার? উদ্দীপকও বলা মানুষ কর্মের মাধ্যমে স্মরণীয় হয়ে থাকে, কেউ মরতে চায় না। আমাদের কবিতার মধ্যে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর একই কথাই বলছেন। কি বলছেন? প্রাণ কবিতায় কবি অমরত্ব লাভের প্রত্যাশা ব্যক্ত করেছেন। এ কবিতায় কবি সুন্দর আকর্ষণীয় পৃথিবীর মায়া ত্যাগ করে পরকাল বরণ করে নিতে চাননি, কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ মরণশীল, মানুষকে মৃত্যুবরণ করতেই হয়। একটু আগাই। সৎ শুভকর্মের মাধ্যমে জগতের মানুষের মধ্যে দীর্ঘদিন বেঁচে থাকার দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। তাই কবির তার সৃষ্টির মাধ্যমে অমরত্ব লাভ করতে চেয়েছেন। যে জিনিসটা রবীন্দ্রনাথ ঠাকুর চাইছেন সেইটা কিন্তু হুবহু ওই কথাটাই উদ্দীপকে বলা। কি বলা স্যার দেখেন একটু, যেহেতু মানুষ টিকে থাকতে পারে না তাই সৃষ্টিকর্মের দ্বারা পৃথিবীতে থাকতে চায়। এভাবেই বরণীয় হয়ে আছেন অসংখ্য মানুষ। প্রাণ কবিতাও একইভাবে কবি প্রত্যাশা করেন জীবন মৃত্যুর অমোঘতা কাটিয়ে চিরকাল মানুষের অন্তরে বেঁচে থাকতে। তাই বলা যায় উদ্দীপকের সাথে প্রাণ কবিতা সম্পূর্ণরূপে সাদৃশ্যপূর্ণ। দেখলেন স্যার, দেখলেন, ব্যাখ্যায় না যাই স্যার, আপনারা ব্যাখ্যাটা অনেকবার শুনছেন, তবুও শর্ট করে বলি স্যার। প্রাণ কবিতায় কবির ফার্স্ট ডায়লগ ছিল এটা, মরতে চাই না বাঁচতে চাই মানুষের মাঝে, কেমনে? আমার কর্ম দিয়ে, কারণ আমি একদিন ফুরায় যাব, আমার কর্মই থাকবে। উদ্দীপককেও হুবহু সেই কথাটাই বলা যে মানুষের কর্মই টিকে থাকে, মানুষের শরীর না। তার মানে মানুষ আজীবন বাঁচতে চায় কিসের মাধ্যমে? তার কর্মের মাধ্যমে। শুধুমাত্র একমাত্র মহৎ কর্ম করেই পৃথিবীর বুকে মানুষের স্মৃতিতে বেঁচে থাকা সম্ভব। ক্লিয়ার স্যার? মিলে গেল, দেখছেন কি চমৎকার। এইবার আসেন আমরা লাস্ট ঘ নাম্বার প্রশ্ন যাই, দেখি কি বলতেছে স্যারেরা। তো দেখেন কইছিলাম মানুষ মরণশীল হলেও সৃষ্টিকর্ম তাকে অমরত্ব দান করে, মূল্যায়ন করো। স্যার খেয়াল করছেন? আমি যদি এটা ব্যাখ্যায় যাই আপনি আমার রাগ করে মাইরও দিতে পারেন, না মাইর দিতে পারবেন না, কারণ আপনি বইয়ের সামনে আর আমি দূরে দিতে। তবুও স্যার বললাম, কারণ কি ব্যাখ্যা যাচ্ছে না এরকম এই কারণে গ আর ঘ স্যার একই প্রশ্ন, খেয়াল করছেন? এরকম হয় সৃজনশীলে একই টাইপের আলাপ হয়ে যায় স্যার, একই টাইপের চাহিদা হয়ে যায়। তো মানুষের সৃষ্টিকর্ম তাকে অমরত্ব দান করে, এটা তো গতেও এই টাইপেরই কথা বলা, তাই না স্যার? এবং ঘতেও তাই বলা। তাহলে আমরা দেখি উত্তরটা কেমন। আসেন খেয়াল করেন, দেখেন কি বলতেছে। আচ্ছা এবার দেখেন, মানুষ মরণশীল হলেও সৃষ্টিকর্ম তাকে অমরত্ব দান করে, মন্তব্যটি প্রাণ কবিতার কবির চেতনা অনুযায়ী যৌক্তিক, কবি এটাই মনে করেন। এইবার একটু আগাই। কিন্তু মানুষ মরণশীল হওয়া তা সম্ভব নয়, মানে চিরকাল বাঁচা সম্ভব নয়। ফলে কবি মানুষের অন্তর্গত দুঃখ, কষ্ট, বিরহ, বেদনা, আনন্দ, আবেগ, ভালোবাসাকে পুঁজি করে নতুন সঙ্গীত রচনা করেছেন। এই সঙ্গীতের মাধ্যমে কবি চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকার সংকল্প করেছেন। কবির মতে জীবন একবারই আসে, সে জীবনে নেতিবাচকতা পরিহার করে নতুন সৃষ্টিকর্মের দ্বারা পৃথিবীতে অমরত্ব লাভ করা উচিত। উদ্দীপকে বর্ণিত হয়েছে মানুষের মৃত্যু চেতনা। পৃথিবীতে কেউ অমর নয়, তবুও মানুষ এমন কিছু সৃষ্টি করে যা দ্বারা মৃত্যুর পরও পৃথিবীতে অমর হতে পারে। শাহজাহানের তাজমহল কিংবা ভিঞ্চির মোনালিসা একটি অমর সৃষ্টি, যার মাধ্যমে আজও তারা পৃথিবীতে স্মরণীয় হয়ে আছেন। প্রাণ কবিতায়ও কবির নরনারীর দুঃখ, কষ্ট, বিরহ বেদনা তার সঙ্গীতে ঠাঁই দিয়ে অমরত্ব লাভ করতে চেয়েছেন। প্রাণ কবিতায় কবি সৃষ্টিশীলতার মাধ্যমে মৃত্যুকে পরাজিত করতে চেয়েছেন। সৎ শুভকরণের মাধ্যমে জগতের মানুষের মধ্যে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। স্যার খেয়াল করছেন, আমি টানা রিডিং দিলাম স্যার, একদম সিমিলার কথা না? গতে যা বললাম ঘতেও তাই না স্যার? হ্যাঁ তাই। এই কথাগুলাই বলবেন, সাথে একটু এক্সট্রা আপনি অ্যাড করবেন, যেখানে তাজমহলের কথা বলা, মোনালিসার ভিঞ্চির কথা বলা, আপনি আপনার জায়গা থেকে দুই একজনের নাম আপনি উল্লেখ করবেন, যে কোনো বড় শিল্পীর নাম, বড় মহৎ কাজ করছে এমন কথা, ধরেন আইনস্টাইন সাহেবের নাম, উনাকে আমরা মনে রাখছি কেন? ওনার পদার্থবিজ্ঞানের থিওরিগুলোর জন্যই তো। উনি যদি এই মহান কাজগুলো না করতেন বিজ্ঞান নির্ভর, আমরা কিন্তু তারা মনে রাখতাম না। তাহলে সেই উদাহরণটা আপনি উল্লেখ করে বলবেন, আমরা ব্যক্তি জীবনও দেখতে পাই যে এটাই সত্য, আমরা তাকেই মনে রাখি যে সমাজ বা জীবনের গভীর বোধের জন্য কোনটা কাজ করে যায়। সুতরাং স্যার সাদা বাংলায় ব্যাপারটা কি স্যার? সাদা বাংলায় ব্যাপারটা এইটাই স্যার, যে গ আর ঘয়ের উত্তর প্রায় সিমিলার এবং দুটোতে একই জিনিসই বলা হচ্ছে যে মানুষের শরীর কখনো স্থায়ী হয় না, কিন্তু মহান কর্মের মাধ্যমেই মানুষের পক্ষে অমর হওয়া সম্ভব। Clear sir? তার মানে দেখেন গ ঘয়ের উত্তরও সেম, আমার কথা কিছু উদাহরণ এবং বইয়ের টপিক মিলায় যদি লিখতে পারেন ইনশাল্লাহ এটা তো আপনাদের নাম্বার কম হওয়ার কোনো কারণ নাই। Clear sir? তাহলে আর কথা না বাড়াই, এইখানেই আমাদের প্রশ্নটা শেষ করে দিই, তার কারণ আপনারা বসে আছেন ছয় নাম্বার পড়ার জন্য, সেইখানে যে আমাদের দেখা হবে। ওকে স্যার, তাহলে সেই পর্যন্ত টাটা।